মোবাইল মোবাইল চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ, কি হইছে?
Mobile mobile mobile
mobile চুরি করছে?
মোবাইল চুরি করছে ভাই, মোবাইল চুরি করছে।
স্যার আমার বাঁচান
না না, মোবাইল চুরি করছে।
এই যে হাতের মধ্যে ধরা খাইছে।
স্যার আমার বাঁচান।
দেখি মোবাইলটা দেখি, এটা চুরি করছো? কার মোবাইল এটা?
হাতে হাতে।
আমার
তোমার? কি নাম তোমার?
রাজীব।
কি করো তুমি?
আমি স্কুলে পড়ি।
কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
টেনে।
টেনে পড়ো? সত্যি টেনে পড়ো?
হ্যাঁ।
ঋতুর নাম বলো তো।
আমার ভাই এক খালাতো ভাই তো ঋতুর লাগে পালায় গেছে।
তোমার খালাতো ভাই ঋতু নিয়ে পালায় গেছে, ওই ঋতু না, ওর লয়ে পালায় যাগা।
হ্যাঁ,
বাংলা 6টা ঋতু আছে না? 6টা ঋতুর নাম বলো।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ।
ধর্মে রাখো, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ ঋতুর নাম। উফ, তোমরা স্কুলে কি পড়ায় তোমাদের? হ্যাঁ, আমি বললাম ঋতুর কথা, তুমি বলো ঋতু তোমার খালাতো ভাই ভেঙে গেছে। আবার বললাম তুমি বলো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই শিখো। তাহলে তোমার মোবাইল চুরি করবো না আমার মোবাইল চুরি করবো? এই তুমি মোবাইল চুরি করলে কে?
স্যার 2 মাস ধরে ঘর ভাড়া দিতে পারি না, ৬,০০০ টাকা কিস্তি, এই লেগে চুরি করছি স্যার।
তাহলে তুই একটা ছাত্রের মোবাইল চুরি করে নিবি?
কাম করতে না স্যার, পায়ে ব্যথা, এই
কাম না করতে পারলে কি মানুষ চুরি করে? চুরি কোনো কাজ? হ্যাঁ,
জন্য চুরি করছি স্যার।
এটা তোমার মোবাইল, এই নাও। এখন থেকে পড়ালেখা করবা, সাথে সাথে মগজে ঢুকাই রাখবা। বাংলা 12 মাসের নাম, ইংলিশে, তারপরে বাংলায়, তারপরে ঋতুর নাম, তারপরে মনে করো দেশ কবে স্বাধীন হয়েছে, তারপরে বিভিন্ন মনে করো যে ছাত্র হইতে হইলে, ট্যালেন্ট হইতে হলে যেই ধরনের মনে করো ভাষা জ্ঞান লাগে, এগুলা আড্ডা না দিয়ে না ঘুইরা তুমি রাস্তার উপর নিশ্চয় ঘুরছো, এই জন্য তোমার মোবাইলটা টান দিছে, পড়ালেখা ফাঁকি দিছো। যাও তুমি যাও। তুমি ৬,০০০ টাকা কিস্তি লেগা একটা ছাত্রের মোবাইল টান দিছো, কাজটা কি ঠিক করছো? তুমি আগে কি করতা?
আগে কাজ করতাম স্যার, অটো গাড়ি চালাইতাম, এখন পায়ের লাগে চালাইতে পারি না, এই জন্য চুরি করছি।
ওফ ওরে, তোমার যদি আমি একটা দারোয়ানের চাকরি দিয়ে কারো বাসায় করবা,
কাম কাজ পাইতেছি না, এই জন্য। হ্যাঁ স্যার, করবো, দিলে করবো।
মানে কেয়ারটেকার, ঘর পাহারা দিবা, ফ্যামিলি আছে তোমার?
হ্যাঁ আছে, আছে।
বাচ্চা কাচ্চা আছে? আচ্ছা ঠিক আছে, ৬,০০০ টাকা কিস্তি তো, ৬,০০০ টাকা কিস্তি আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। কিন্তু তুমি আমারে কথা দিতে হইব, তুমি আর চুরি করবা না।
আচ্ছা, আর চুরি করবো না স্যার।
আর আমি যে জায়গায় পাঠাবো, আমার কার্ড দিয়ে দিচ্ছি, কার্ড দিয়ে দিলে
আর আপনি ভিডিও বন্ধ করেন, ভিডিও করতেছি না।
এই এই ভিডিও নাও, এই যে তোমার আমি 6000 টাকা দিলাম, তুমি আর চুরি করো না, ঠিক আছে?
ঠিক আছে স্যার, চুরি করে
আর দাঁড়াও, আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাড়িওয়ালার নাম জসিম উদ্দিন। হ্যাঁ, উনি হচ্ছে বিভিন্ন জায়গায় মনে করে দারোয়ান, গার্ড, হেদের উনি সাপ্লাই দেয়, মানে যার বিল্ডিং এ দারোয়ান লাগবে, বিশ্বস্ত লোক। তোমার বায়োডাটা
আপনি তো মিয়া বিশ্বস্ত না, তারপরে উনিকে একটা কাজ দিতেছে, এটা তো আপনার
ভাই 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 দিয়ে দিতেছে, ভুল করছে আর কি। হ্যাঁ, তাহলে তুমি আমার না, তোমার মোবাইল আছে?
এটা তো মাইক দরকার আমার।
মোবাইল আছে তোমার?
মোবাইল নাই স্যার।
মোবাইল নাই? আচ্ছা দাঁড়াও, আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি আর বাড়িওয়ালার নাম্বারটা আমি লিখে দিতেছি, ঠিক আছে? তুমি যেটা করবা, এই ড্রাইভার এদিকে এসো। এটা খাতা কলম তোমার, ঝটপট। তুমি যেটা করবা, তুমি আমার কথা বলে ওখানে যাবা, তোমার একটা জব হয়ে যাবে। তোমারে 10, 11, 12 হাজার টাকা ইয়া দিবে। দাও, দেখো এটা ধরো। দেখছেন আপনারা, দেখছেন অভাবে পড়ে কিস্তির লেগে চুরি করছে, মোবাইল টান দিছে। হ্যাঁ, আপনারা এই ভুল করেন না, বুঝছেন? আরে ওনার নাম হচ্ছে জসিমউদ্দিন। এই যে এখানে আমার ফোন নাম্বার জসিমউদ্দিন ইয়া দিয়ে দিছি। তুমি যদি তোমার প্রবলেম হয়, উনি যদি তোমার জব না দেয়, তুমি আবার আমার ফোন দিবা, আমি তোমার আরেক দিন দেব।
স্যার আপনার মতন ভালো মানুষ নাই। আজকে আপনি আমার একটা চাকরি দিয়েছেন, কর্মব্যবস্থা করে দিয়েছেন, আমি অনেক এই জন্য খুশি।
রিজিকের মালিক কেডা?
আল্লাহ।
এই যে আজান দিতেছে না, এখন যাইয়া মসজিদে নামাজ পড়া তওবা করবো, আল্লাহ আমি আর চুরি করবো না, ছিনতাই করবো না, কারো জিনিস জোর করে নিব না।
হ্যাঁ
এটা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ যেদিন মানুষ দুনিয়াতে পাঠাইছে, সাথে সাথে রিজিকও দিয়ে দিছে, রিজিকের সন্ধান করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আমার নাম Hasan Jahangir, মন থাকবো নামটা, নাম লিখে দিছি।
মনে আছে।
তুমি জসিম ভাইয়ের এখানে যাইবা, তোমার একটা দারোয়ান হোক কেয়ারটেকার হোক ব্যবস্থা করে দিবে। আমি ভাইয়ের সাথে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে।
যাও, একটা রিক্সা দুইটা যাও, যাও যাও। এই ড্রাইভার টান দাও, ঠিক আছে? এই ওনারা আর আপনারা কেউ কিছু বললেন না, যাও।